হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে তো রবিবার, তার জন্যই বাবার সাথে আজকে ইলিশ আনতে যাচ্ছি। দেখি কেমন ইলিশ আনা যায়, তারপরে সব কথাগুলো বলবো। বেশি না দেরি করে বাবার সাথে তাড়াতাড়ি বাজারে বেরিয়ে যাব। আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় যাচ্ছি, তারপর সব কথাগুলো বলবো যে পরে। চলুন, টাটা। নাই এখনই ডুবে মরবো নাকি আমি? তো রবিবার, তার জন্যই ফলে বাবা প্রচুর বেড়াচ্ছিল, প্রচুর। কত গ্রামের লোকগুলোকে দেখতে পাচ্ছি বলে। এই দোকানটায় শুধু রুই মাছ ছিল, ইলিশ মাছ থাকেনি। ওখানে গরম গরম বেগুনি হচ্ছিল, তার জন্য নিয়ে নিলাম। দোকানটায় ইলিশ মাছ পেয়ে গেলাম, তার জন্য বাবা ইলিশ কিনছিল আর আমি দাঁড়িয়েছিলাম।
হুম।
330, 325।
কত পড়েছে?
325, 300 টাকা।
আজ যে মাছ দিলাম দেখবেন, খাইয়ে পরে বলবেন। আমরা ভালো মাল ছাড়া আনিনি বাবু, বুঝলেন? খারাপ মাল আমরা আনিনি। এটা 40 বছরের দোকান এইটা।
সে তো দেখছি তবে।
তাহলে বলুন, আজ আপনার খারাপ দিয়ে কালকে আপনি আসবেন আর কালকে দুটো কথা শুনে দেবেন মাসার বলে মাছটা ভালো থাকে না, কেমন বলে গেল আমার সামনে? ওটা অপমানটা আমার হইল।
না দা তো নিতে পারবো ওটা দিতে পারবো ভালো করে পার 150 টাকা। এটা ফুকটানে বসা ঠিক আছে।
আমরা ঘর যাওয়ার সময় একই রাস্তাতে যাচ্ছি, এখন আলাদা রাস্তাতে যাচ্ছি। কেন হলে প্রচুর হলে বাবা, একদম ভিড়ে হলে বাবা। টাটা বন্ধুরা, এবারে আমরা ঘর চলে যাচ্ছি। ঘরে চলে এলাম, এখন আমার ইলিশ মাছের পাতুরি খাবো।
হ্যাঁ, বড় ওই 4-500 সাইজের।
Bye, tata. আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।